লিডার্স, আজ রাত্রে খুব পরিশ্রম করে জলপাইগুড়ি থেকে আমাদের কৃষ্ণ হালদার এবং আমাদের
কৃষ্ণা হালদার।
যুগল সরকার।
যুগল সরকার ইনারা এসে আজ সাপোর্ট ইন্ডিয়া ডেভেলপমেন্টে যুক্ত হলেন। ইনারা জলপাইগুড়ির ফার্স্ট একটা প্ল্যাটফর্মে জয়েন করলো, যে এইখান থেকে জলপাইগুড়িতে পুরো সাপোর্ট ইন্ডিয়াকে এমনভাবে প্রত্যেকটা দরজায় গিয়ে পৌঁছাবে। হ্যাঁ, তার জন্য এনারা কিছু বলবেন, সেটা আপনারা শুনুন। হ্যাঁ স্যার, আপনারা বলুন কিভাবে আপনারা এখানে এসেছেন।
আমরা ইউটিউবের মাধ্যমে আমি প্রথমে জানতে পারি সাপোর্ট ইন্ডিয়া ডেভেলপমেন্ট একটা প্রোগ্রাম হচ্ছে, যার মধ্যে দিয়ে আমরা দেখলাম সমাজের বিভিন্ন শিক্ষিত বেকার যুবক যুবতী মানে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা,
চিন্তা করলাম আমি মোটামুটি একটা কাজের সাথে যুক্ত, সমাজসেবার মধ্যে যুক্ত, যে ওদেরকে এই কাজটা যদি দিতে পারতাম তাহলে ওরা নিজেরা নিজের পায়ে দাঁড়াইতে পারত এবং আমাদের ভারতবর্ষ একটা যে কর্মকাণ্ডের মধ্য দিয়ে পরিচালিত হতো এবং উন্নত দেশে পরিণত হতো। সেটা আমার একটা ভাবনা ছিল।
thank you,
নিজের থেকে তো কিছু দিতে পারবো না, কারো সাপোর্টের মাধ্যমে সেটা করতে পারছি।
বাহ, thank you sir, আপনি বলুন।
আমি নমস্কার, আমি জলপাইগুড়ি থেকে এসেছি। তো ইউটিউবে একটা ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হই, সাপোর্ট ইন্ডিয়া ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তো আমিও সমাজসেবার সঙ্গে যুক্ত আছি। তো আমারও মনে হয় যে যদি বেকার যুবকদের জন্য কিছু করতে পারি, তো তার জন্য আজকে এখানে এসেছি এবং এখানে আসার পর আমি খুব খুশি হয়েছি এবং কাজ করতে চাই বেকার যুবকদের জন্য।
ব্যাস ঠিক। তাহলে স্যারদের নিজের মুখের কথা শুনলেন, ওনারা ইউটিউবে দেখে আমাদের সিউড়ি ব্রাঞ্চে আজ 17 তারিখ ভোরে পৌঁছে আমার সাথে মিটিংটা করে ওনারা একটা দারুণভাবে মোটিভেশন নিয়ে ওনারা যে জলপাইগুড়ির প্রত্যেকটা গ্রাম এবং বাড়িতে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছেন, হ্যাঁ, এনাদের জন্য ধন্যবাদ। এনাদের যাত্রা যেন শুভ হয়, এনারা যেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে প্রত্যেকটা মানুষকে সাপোর্ট ইন্ডিয়ার সাথে যুক্ত করে তাদেরকে বেরোজগার থেকে স্বরোজগারে আনতে পারে। Thank you leaders. Kushal Bharat, Kushal Bharat, Kushal Bharat, Kushal Bharat, Kushal Bharat, Kushal Bharat, Joy.
Joy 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 Joy.
Thank you, নমস্কার।